আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি ওরকম কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা সম্পর্কে আমি আপনাদেরকে বলছি।
সেটা
তো আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমার মন মানসিকতা বা কোনো কিছুই আমার ভালো ছিল না, যে কারণে ভিডিও দেওয়ার মতো ইচ্ছা বা ভিডিও তৈরি করা কিছুই হয় নাই।
আমার
তো ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আমার খালাতো ভাই হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করে।
ও তো
মানিকগঞ্জে অ্যাক্সিডেন্টটা হয়, তো ওকে হচ্ছে ঢাকায় নিয়ে আসা হয়েছে। আর অ্যাক্সিডেন্টের সময় ও শুধু একা ছিল না, ওর সাথে ওর বউ ছিল এবং বোনের মেয়ে ছিল। তো ওরা তিনজন হচ্ছে সকাল সকাল শ্বশুরবাড়ি থেকে, ভাই হচ্ছে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ভাইয়ের বাসায় আসতেছিল। তো সকাল তখন সাতটা হবে, ওই টাইমে ওদের বাইকটা অ্যাক্সিডেন্ট করে।
তো
ওরা হচ্ছে সারা রাস্তা মানে এক দেড় ঘন্টা রাস্তা পার করে এসে আর পাঁচ মিনিট হলে ওরা হচ্ছে ওদের বাসায় ঢুকতে পারবে। এই পাঁচ মিনিট আগে মানে বাসার সামনে এসেই ধরতে গেলে ওদের অ্যাক্সিডেন্টটা হয়।
হয়।
তো সকালবেলা সাধারণত রাস্তাঘাটে মানুষ কিন্তু তেমন একটা থাকে না, খুব জোর দুই একটা মানুষ ভাগ্যজোরে তখন ছিল। তো ওরা দুইজন তো অ্যাক্সিডেন্টের পর দুইজনই বেহুশ হয়ে যায়, মানে দুইজনই অজ্ঞান হয়ে যায়, ভাই এবং ভাইয়ের বউ দুজনই অজ্ঞান হয়ে যায়। আর ভাগ্নিটা ছিল হচ্ছে মাঝখানে, মানে বোনের মেয়েটা। তো ওর হচ্ছে সেন্স ছিল, তো ওরে সবাই এসে সব ওদেরকে ধরাধরি করার পর ওর কাছ ওরে ও শুধু একটু কথা বলতে পারছে এবং বাসার নাম্বার বলতে পারছে। তো ওর কাছ থেকে নাম্বার নিয়ে ওই নাম্বারে কল দেওয়ার পর ভাবিরা আপুরা সবাই দৌড়ে আসছে। আসার পরে তারপর ওদেরকে নিয়ে সাথে সাথে অ্যাম্বুলেন্সে করে প্রথমে মানিকগঞ্জে নিয়েছিল সদরে, ওখান থেকে তারপর ঢাকায় পাঠিয়ে দিছে। তো এখন ওরা হচ্ছে ঢাকায় আছে। আর কি যে অবস্থা, মানে এটা আর আমি কি বলবো। বাইক অ্যাক্সিডেন্টে জানেন সাধারণত কি অবস্থা হয়। তো ওর এমনিতেও শুকনা মানুষ, ওর জানে কিছু নাই, তার উপর অ্যাক্সিডেন্টের পর মাথায় অনেক বেশি আঘাত পাইছে। আর বউর বউটা যে ছিল, বউয়ের আবার পেটে ছিল বাচ্চা, বাচ্চাটাও ছিল নয় মাসের, আর এক মাস পরেই বাচ্চা হবে। তো এমন সময় ওদের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে পুরো পরিবারের অবস্থা খুবই খারাপ। ওদের জানের অবস্থা তো খারাপই, সেটা আর কি বলবো। তো ভাইয়ের আমার এমনিতেই শরীরে কিছু নাই, তার উপরে অ্যাক্সিডেন্টের পর মাথার মাথার মধ্যে বেশি আঘাত পাইছে, আর ব্রেনের মাথায় আবার বড় একটা অপারেশন করা হয়েছে। মানে ওর অবস্থাটা খুবই কি বলবো আর। যাই হোক, আমি এই নিয়েই হচ্ছে দৌড়াদৌড়ি করতেছি, একবার ওদের কাছে যাচ্ছি, আবার বাসায় আসতেছি। তো এই হচ্ছে ঘটনা। আজকে হচ্ছে আমার শরীরটা একটু খারাপ, তো ভালো লাগতেছিল না, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথাটা শেয়ার করি, তাই হচ্ছে শেয়ার করা। তো সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই প্লিজ আমার ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করেন। দোয়া ছাড়া ওর জন্য এখন আর কিছুই নাই। সবাই অনেক বেশি দোয়া করেন যাতে আমার ভাইটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা তো চোখে দেখতেছি, সহ্য করতে পারি না, অনেক কষ্ট হয়। আর ও তো নিজের জীবনের সাথে যুদ্ধ করতেছে চব্বিশটা ঘন্টা, প্রতি প্রতিটা মুহূর্ত ওর জীবনের সাথে যুদ্ধ চলতেছে। ওরে অক্সিজেন মাস্ক পরায় রাখছে, ও হাত পা ছোটাছুটি করে, মাস্ক খুলে ফেলতে চায়, ওকে ধরে রাখতে হয়। ওর অবস্থাটা এখন আপনারা বুঝতেই পারছেন। আর কিছু না বলি, শুধু এটুকু বলি, সবাই ওর জন্য একটু দোয়া করবেন। দোয়াটা এখন ওর জন্য অনেক বেশি দরকার। আর তারপরে বাদবাকি কি হয় আমি আপনাদের সাথে শেয়ার করব করব করার চেষ্টা করব, যদি পারি শেয়ার করব ইনশাল্লাহ। তবে সবাই ওর জন্য একটু দোয়া করবেন প্লিজ।